গত দুই দিন আগে আমেরিকা ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিসে হামলা করেছে, আমরা সবাই জানি। তারই প্রত্যুত্তর হিসাবে, তারই জবাব হিসাবে গতকাল গতকাল ইরান গতকাল সন্ধ্যায় ইরান বিভিন্ন আমেরিকান বেজে, সামরিক বেজে হামলা করেছে। এই হামলাগুলো হয়েছে কাতারে, ইরা ইরাকে সহ বিভিন্ন জায়গা। এই যে হামলা করছে এবং যে পরিমাণ যে পরিমাণ আমেরিকা হামলা করেছিল, যে পরিমাণ বোমা, যে কয়টি বোমা বা মিসাইল মেরেছিল ইরানে, ঠিক সমপরিমাণ মিসাইল মেরেছে ইরান, অর্থাৎ সমান সমান জবাব দিয়েছে ইরান। এবং এই হামলার আগে যদিও বলা হচ্ছে যে ইরান আমেরিকাকে জানানো হয়েছে যে তারা হামলা করছে, তারপরে এই হামলা করে, যার কারণে ক্যাজুয়ালিটি কম হয়েছে বা হয়নি আমেরিকান বেজে, বাট একই সাথে তারা ইসরায়েলেও ব্যাপক হামলা চালিয়েছে। এই আমেরিকা যখন হামলা করে, হামলার পরপরই শান্তির প্রস্তাব করে। এই যে শান্তির সিজফায়ারের যে প্রস্তাবটা দেয়, সঙ্গে সঙ্গে ইরান নাকচ করে দিয়ে বলে যে তাদের কাছে প্রথমত কোনো সিজফায়ারের কোনো নিউজ আসেনি, দ্বিতীয়ত তারা এই হামলার প্রতিশোধ না নিয়ে তারা সিজফায়ারে যাবে না। এরই প্রত্যুত্তর হিসেবে কালকে কালকে ব্যাপক হারে হামলা চালায় ইরান, একই সাথে আমেরিকান বেজ এবং ইসরায়েলে। এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো যে এতদিন ধরে যদিও ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান এবং সেই মিসাইলগুলো আমেরিকান বিভিন্ন বেজের উপর দিয়ে, জর্ডানের উপর দিয়ে ইসরায়েলে যে লাগছে, জর্ড ইসরায়েলে তার টার্গেটে যে আঘাত করছে। এই যে জর্ডান প্রায় যতটা সম্ভব তারা অ্যান্টিসেপ্ট করে, ইরা তারপরে আমেরিকা করে, এরপরেও তার তিন থেকে চার ধাপ ইসরায়েলি ইসরায়েলি যে ডিফেন্স সিস্টেম আছে সেগুলো ভেদ করে যে তার লক্ষ্যবস্তুতে আঘাত হানছে ইরানি মিসাইল। সুতরাং এখানে বুঝতে হবে যে ইরানি মিসাইল প্রোটেক্ট করার মতো সক্ষমতা আমেরিকারও নাই, যার কারণে ইরান যে হামলা করছে গতকাল, সেই হামলাগুলো অ্যান্টিসিপেট কতগুলো করছে তা বলা না গেলেও আঘাত যে করছে বিভিন্ন জায়গায় তার ফুটেজগুলো আমরা দেখতে পাই। সুতরাং আমেরিকা যেহেতু তার অ্যান্টিসিপেট করার সক্ষমতা নাই ইরানি মিসাইলে, এই জায়গা দাঁড়িয়ে তার পক্ষে, আমেরিকার পক্ষে ইসরায়েল আমেরিকার পক্ষে ইরানের সাথে যুদ্ধে এগিয়ে যাওয়া বা যুদ্ধ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না বা সম্ভব নয়। কেননা এখন যদি আমেরিকা যুদ্ধে যায় তাহলে খুব সম্ভবত চীন তাইওয়ান অ্যাটাক করতে পারে। চীন যদি তাইওয়ান অ্যাটাক করে এবং রাশিয়া অলরেডি ইউক্রেনে যুদ্ধে আছে, এমত অবস্থায় বড় ধরনের একটি যুদ্ধ বা বিশ্বযুদ্ধের হয়ে যেতে পারে। এই জায়গা দাঁড়িয়ে ট্রাম্পের পক্ষে এই যুদ্ধ চালিয়ে নেওয়া সম্ভব নয়। এবং এক একই সাথে এখানে ব্রিক্স একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। ব্রিক্সে যেখানে আছে চীন, রাশিয়া এবং ভারতের মতো এই বৃহৎ শক্তি, একই সাথে আছে ব্রাজিল এবং ব্রাজিল এবং সাউথ আফ্রিকা, এই পাঁচটি রাষ্ট্র নিয়ে গঠিত হয় ব্রিক্স। সেই ব্রিক্স যদিও সামরিক নয়, সামরিক সংগঠন নয়, তারপরেও এরা ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং সামনের দিনগুলোতে আমেরিকা কখনোই চাইবে না, শুধুমাত্র আমেরিকা বা নেটোর পক্ষে এই শক্তির সামনে যুদ্ধ করা সম্ভব নয়, এটা আমেরিকা বুঝে গেছে। তাই এই মুহূর্তে আমেরিকার পক্ষে যুদ্ধ কন্টিনিউ করা সম্ভব নয়। তা যেহেতু আমেরিকার পক্ষে যুদ্ধ কন্টিনিউ করা বা যুদ্ধ করা সম্ভব নয়, এই কারণে আমেরিকা বারবার শান্তির প্রস্তাব, তার হামলা করার পরে, তার মান বাঁচানোর জন্য হামলা করার পরে তারা শান্তির প্রস্তাব দিয়েছে। একই সাথে আমেরিকা তার যে বোমারু বিমান, সবচেয়ে আধুনিক এবং ব্যয়বহুল বোমারু বিমান, সেই বোমারু বিমান কিভাবে কাজ করে, প্রকৃত যুদ্ধে তারা আসলে সফল কিনা, এর একটা পরীক্ষাও এই সুযোগে আমেরিকা চালিয়ে নিয়েছে। সুতরাং যদি সামনে যুদ্ধ হয়, সেক্ষেত্রে তার এই বোমারু বিমান কিভাবে কাজ করবে সেই বিষয়টিকে তারা ঝালিয়ে নিয়েছে। বাট তারা কখনোই এই পর্যায়ে এসে বর্তমান স্টেজে দাঁড়িয়ে তারা কখনোই যুদ্ধ কন্টিনিউ করবে না বা বিশ্বযুদ্ধের দিকে আমেরিকা বা নেটো যাবে না। সুতরাং আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি যদি আমেরিকা তার প্রত্যুত্তর, যেহেতু আমেরিকা ইরান তার জবাব দিয়েছে, আমেরিকা যদি তার ফিরতি অ্যাটাক না করে তাহলে আপাতত যুদ্ধ বলা যায় যে শান্তির দিকে বা যুদ্ধের যে তাপ, সেই তাপটা কমে আসছে। হয়তো সামনের দিনগুলোতে একই সাথে ইরা ইসরায়েল যেহেতু তারা শান্তির পক্ষে এখন কথা বলছে, ইসরায়েলি প্রেসিডেন্ট বলে দিয়েছেন যে তারা যুদ্ধ দীর্ঘায়িত করতে চায় না, অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েল তারা যুদ্ধের এখন আস্তে আস্তে যুদ্ধকে দমিয়ে যুদ্ধকে এই যুদ্ধকে কন্টিনিউ করার জন্য কন্টিনিউ করতে চাচ্ছে না। সেই হিসাবে হয়তো বা খুব শীঘ্রই আমরা শান্তির দিকে দেখব, পৃথিবী আবার শান্তির দিকে এগিয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ।